সারা জীবন পাশে থাকার কথা দিয়ে সময় বদলালে, উন্নতির শিখরে উঠলে কথা না রেখে সবাই পাশ কাটিয়ে চলে যায় না। কেউ কেউ ভালোবাসার জন্য, এমনকি কথা দিয়ে কথা রাখার জন্য হলেও থেকে যায়। তার উজ্জ্বল দৃষ্টান্ত স্নিগ্ধজিৎ ও অদিতি। স্নিগ্ধজিৎ ও অদিতি প্রমাণ করে দিয়েছে, টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায় কথাটি কতটা ভুল। দীর্ঘ প্রতীক্ষার পর সময় ও অবস্থান বদলালেই তুমি আমার যোগ্য নও, আমার পরিবার তোমাকে মেনে নিতে পারবে না, এসব বলে সব প্রেমিকরা বদলে গিয়ে অন্য প্রেমিকাকে খুঁজে নেয়। কথাগুলো সারেগামাপার মঞ্চ থেকে সাফল্য পাওয়া এক উজ্জ্বল নক্ষত্রের নাম স্নিগ্ধজিৎ। সঙ্গীতের প্রতি অপরিসীম ভালোবাসার টানে তিনি জয় করে আছেন কোটি কোটি ভক্তের হৃদয়ে। কিন্তু ব্যক্তি জীবনে তাকে নানা সময় নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। তিনি নিজেই বলেছিলেন, অভাবের সাথে যুদ্ধ করতে করতে নানা সময় আমার জীবন থেকে গান মুছেই যাচ্ছিল। ভালোবেসে ঘর বেঁধেছিলেন স্নিগ্ধজিৎ ও অদিতি। তাদের ঘরে টাকা পয়সার অভাব থাকলেও ভালোবাসার অভাব ছিল না কখনো, কোনোদিনও না। স্নিগ্ধজিৎ এতটাই ভালোবাসেন অদিতিকে যে অন্য কোনো অভাব যে ভালোবাসার চাপিয়ে অদিতির উপলব্ধিতে স্থান করতে পারেনি। ঠিক তেমনই অদিতি তাদের অভাবে সংসার ভালোবাসা ও পরম যত্নে এতটাই আগলে রেখেছেন যে অভাব নামের এত বড় দুর্যোগও তাদের যে ঘরকে বিন্দু মাত্র টলাতে পারেনি। মেন্টাল সাপোর্ট দিয়ে, চতুর্দিক দিয়ে ভরসা জুগিয়ে ভালোবাসায় আগলে রেখে অদিতি সবসময় স্নিগ্ধজিতের গানের পেছনে ভূমিকা রেখেছেন। অদিতি প্রমাণ করে দিয়েছে, টাকা না থাকলে সবার ভালোবাসা জানালা দিয়ে পালায় না। স্নিগ্ধজিৎ প্রমাণ করে দিয়েছে, অপেক্ষা করে পাশে থাকলে সময় বদলালেই সবাই বদলে যায় না। হ্যাঁ, অপেক্ষা করে পাশে থাকলে সময় বদলালেই সবাই বদলে যায় না। স্নিগ্ধজিৎ ও অদিতি আসলে প্রমাণ করে দিয়েছে তারা একে অপরের পরিপূরক, অনন্য ভালোবাসা। কথা দিয়ে কথা রাখা এবং ছেড়ে না গিয়ে থেকে যাওয়ার মাইল ফলক। বর্তমান সমাজে ভাঙনের কারিগরদের বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা দেখিয়ে দিলেন, কেউ কেউ আমৃত্যু থেকে যাওয়ার জন্য আর কেউ কেউ আমৃত্যু রেখে দেওয়ার জন্যই ভালোবাসে, ঘর বাঁধে। টাকা না থাকলে সব ভালোবাসাই জানালা দিয়ে পালায় না। হ্যাঁ, স্নিগ্ধজিৎ ও অদিতির মতো এমন আরও অনেক সম্পর্ক আছে যেই সম্পর্কগুলো টাকার অভাবে ভেঙে যায়নি। সত্যি, টাকা না থাকলে সব ভালোবাসাই জানালা দিয়ে পালায় না। ভালোবাসলে ধরে রাখতে জানতে হয়, আগলে রাখতে জানতে হয়, ভালোবাসতে জানতে হয়, সত্যিকার অর্থে ভালোবাসতে হয়।